চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনিশ্চয়তা কেটেছে। পাকিস্তানে গিয়ে খেলতে ভারতের আপত্তির মুখে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক্ষেত্রে ভারত ক্রিকেট দল পাকিস্তানে না গিয়ে নিজেদের ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। আর হাইব্রিড মডেল মেনে নেয়ার বিনিময়ে পাকিস্তানের দেওয়া শর্ত পূরণ হচ্ছে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না পাকিস্তান। লিগ পর্যায়ে নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোয়। দেশ দুটির গণমাধ্যম জানিয়েছে, হাইব্রিড মডেলে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে দুই দেশের বোর্ড রাজি হয়েছে। বিসিসিআই এর ভারত ক্রিকেট দলকে পাকিস্তানে না পাঠানো এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ দুবাইয়ে খেলতে চাওয়ার বিনিময়ে পিসিবি পাকিস্তান দলের ভারতে না যাওয়ার যে শর্ত দিয়েছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত তা মেনে নিয়েছে আইসিসি। দু হাজার ছাব্বিশ সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে। এই টুর্নামেন্টে ভারত-পাকিস্তান ম্যাচ সহ পাকিস্তানের সব ম্যাচই হবে শ্রীলঙ্কায়। হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আয়োজক সত্ত্ব থাকবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের। সংযুক্ত আরব আমিরাতে হবে ভারতের গ্রুপ পর্বের তিনটি ম্যাচ, একটি সেমিফাইনাল ও ফাইনাল, আর এক সেমিফাইনাল সহ মোট দশ ম্যাচ আয়োজন করবে পাকিস্তান। ভারত যদি সেমিফাইনালে বা ফাইনালে না ওঠে, সেক্ষেত্রে ওই দুটি ম্যাচ পাকিস্তানে হতে পারে বলেও আলোচনা আছে। আট দলের টুর্নামেন্টে ভারত পাকিস্তান আছে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের সঙ্গে এ গ্রুপে, বি গ্রুপে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। আগামী বছরের উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ অনুষ্ঠিত হওয়ার কথা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি।